ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীত। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীত। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো।
আমাদের সকল ক্রেতা সাধারণকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনার পরিবারের ঈদ কেনাকাটা করতে আজই চলে আসুন খাজা ক্লথ স্টোর, চাউল বাজার গলি, মিঠাছড়ায়।
খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম শহীদ হয়েছে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ।